এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে গ্রেপ্তার তৃণমূলের আর এক নেতা জিয়াউদ্দিন মোল্লা। আপনাদের বলে রাখা ভালো, আজকে সিবিআই এই জিয়াউদ্দিন মোল্লাকে তলব করেছিল নিজাম প্যালেসে। এরপর প্রায় 8 থেকে 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ চালানো হয় জিয়াউদ্দিন মোল্লাকে। এরপর তার বক্তব্যে অসঙ্গতির কারণে শেষ পর্যন্ত 5-7 মিনিট আগে তাকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। জানা যাচ্ছে, এই জিয়াউদ্দিন মোল্লা সন্দেশখালির এক হেভিওয়েট তৃণমূল নেতা, যিনি কিনা শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু। যেদিন অর্থাৎ 5 তারিখে যখন ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা ঘটেছিল, সেই দিন ইডির ওপর হামলার নেতৃত্ব দিয়েছিল এই জিয়াউদ্দিন মোল্লায়। ভিডিও ফুটেজে সেটা পরিষ্কারভাবে দেখেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। এর জন্যই তাকে আজকে নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়েছিল। এরপর একাধিক প্রশ্নের মুখে পড়ে শেষ পর্যন্ত সব স্বীকার করে নেন জিয়াউদ্দিন মোল্লা এবং কার জন্য বা কার নির্দেশে করেছিল সেটাও পরিষ্কারভাবে তিনি বলেন। সেক্ষেত্রে শেখ শাহজাহানের নাম এবং অন্যান্য তৃণমূল নেতৃত্বের নাম প্রকাশ্যে নিয়ে এসেছেন এই জিয়াউদ্দিন মোল্লা এবং তারপরেই আর কোনো রকম অপেক্ষা না করে তড়িঘড়ি গ্রেপ্তার করা হয় জিয়াউদ্দিন মোল্লাকে। জানা যাচ্ছে আগামীকাল তাকে আদালতে তোলা হবে, তার আগে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এতদিন অবধি যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছিল, ভাবা হয়েছিল যে এখানেই হয়তো সন্দেশখালি কাণ্ডে শেষ গ্রেপ্তারি হবে, কিন্তু না, এখনও গ্রেপ্তারি অনেকটাই বাকি জানালো সিবিআই। এবং তার প্রথম উদাহরণ হলেন এই জিয়াউদ্দিন মোল্লা।